health advice এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয়, ধূমপান ছাড়তে চান চিরকালের জন্য, চর্চা করুন পাঁচটি সহজ অভ্যাস। অনেকে ইচ্ছে করে কিংবা নিজের পছন্দের মানুষটির কারণে ধূমপানের বাজে অভ্যাসটি ছাড়ার উদ্যোগ নিয়ে থাকেন, কিন্তু দেহের কিছু প্রতিক্রিয়া ও মনের জোর না থাকার দরুন অনেকেই সিদ্ধান্ত নিয়ে নিজেকে বিরত রাখতে পারেন না ধূমপান থেকে। হাঁটাহাঁটি করতে চলে যান। যখনই ধূমপানের ইচ্ছা মাথাচড়া দিয়ে উঠবে তখনই হাঁটতে চলে যান বাইরে। পাঁচ থেকে দশ মিনিট হেঁটে আসুন। হাঁটা শারীরিক পরিশ্রমের কাজ এবং শারীরিক পরিশ্রম অনেকাংশে ধূমপানের ইচ্ছে কমিয়ে দেয়। চিনি সমৃদ্ধ কিছু খান। যখন দেহের রক্তে চিনির মাত্রা কমে যায় তখনই ধূমপানের ইচ্ছাটা বেশ ভালো করেই জাগিয়ে ওঠে। তাই ধূমপানের ইচ্ছে হলেই চিনি সমৃদ্ধ কিছু খেয়ে ফেলুন, এতে ধূমপানের ইচ্ছা মরে যাবে। মনোযোগ অন্যদিকে সরিয়ে ফেলুন। ধূমপানের ইচ্ছে মনের ভেতরে জাগিয়ে উঠলে দ্রুত মনোযোগ অন্যদিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। নিজের পছন্দের কিছু করুন, বই পড়া, ছবি আঁকা, গান শোনা কিংবা একটু নেচে নেওয়া ইত্যাদি। চাইলে একটু যোগ ব্যায়ামও করে নিতে পারেন, এতে মনোযোগ সরে যাবে, সেই সাথে ধূমপানের ইচ্ছাটাও। পানি পান করুন। যখনই ধূমপানের ইচ্ছে জাগবে তখনই দুই গ্লাস পানি পান করে ফেললে এক নিঃশ্বাসেই, এতে করে আপনার দেহে যে ধরনের প্রতিক্রিয়ায় সৃষ্টি হয়েছিল ধূমপান না করার কারণে তা নষ্ট হবে, আপনার ধূমপানের ইচ্ছাটাও চলে যাবে। যে কারণে ধূমপান ত্যাগ করতে চান সেই কারণটি মনোযোগ করুন। খুব বেশি মাত্রায় ধূমপানের ইচ্ছে হলে মনে করুন কী কারণে আপনি ধূমপান ছাড়তে চাইছেন। কোনো পছন্দের মানুষটির কারণে বা নিজের বাবা মায়ের কারণে অথবা নিজের সুস্বাস্থ্যের কথা ভেবে, যে কারণেই হোক সেটি মনে করুন, এতে মনের জোর পাবেন।
বন্ধুর সাথে কথা বলুন। যখনই ইচ্ছে হবে একটু ধূমপান করার, তখনই সাত পাঁচ না ভেবে বন্ধুকে ফোন দিন, কথা বলুন বন্ধুর সাথে। পাঁচ মিনিট কথা বলুন, দেখবেন বন্ধুর সাথে কথা বলার ছলে ভুলে গিয়েছিলেন ধূমপানের কথা, এবং পাঁচ মিনিট পরে আবিষ্কার করবেন ধূমপানের যে ইচ্ছেটা জেগেছিল তা মরে গিয়েছে কিনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।